আপনার ওয়াইফকে নাম আপনাদের কাছে আমাদের ছয় কোটি টাকা আছে আমাদের টাকা দিয়ে ফ্ল্যাট কিনছেন না যে নামেন জাহি সাহেব আপনার কাছে আমাদের ছয় কোটি টাকা নিচে নেবেন সাহেব আপনারা ভয় দেখাইলেন আপনি গুন্ডা ভাড়া করছেন গুন্ডা পাঠান আপনার গুন্ডা পাঠান

লিফটের ফাইভ পি বাটপা জাহাঙ্গীর নিচে নামেন আপনার কাছে ছয় কোটি টাকা আমাদের এই জাহাঙ্গীর সাহেব এই বাটপার নিচে নামেন স্যার নিচে নামেন আর বাটপারি করেন না এই বাটপার জাহাঙ্গীর সদস্যদের এখানে যে টাইম দিতেছেন আমরা টাইম নিতেছি কোন লজ্জা সরব আছে এই বিল্ডিং আমাদের টাকা দিয়ে বিল্ডিং টাকা থাকেন লেট দেখেন না লেট দেখাটা তো সব পলার উপস্থিত যাওয়া ভালো থাকেন